Vitamin A, vitamin C O vitamin B six. এছাড়া আছে অ্যামাইনো অ্যাসিড, পটাশিয়াম ও কপার। আমে থাকা alpha carotene, beta carotene, lutein acid এবং কফিক অ্যাসিডের মতো উপাদান স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বর্তমান সময়ে হৃদরোগ অন্যতম এক ভয়ের কারণ। আমে প্রচুর বিটা ক্যারোটিন থাকায় তা হৃদরোগের ঝুঁকি কমায়। রসালো আমে উচ্চমাত্রায় ভিটামিন সি, ফাইবার ও প্যাকটিন থাকে, যা রক্তের উচ্চমাত্রার কোলেস্টেরল নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। আম খেলে শরীরের নানা প্রয়োজনীয় খনিজ উপাদানের ঘাটতি অনেকটাই পূরণ হয়, কারণ আমে আছে প্রচুর পটাশিয়াম। যে কোনো পরিশ্রমের পর আম খেলে দ্রুত শক্তি ফিরে পাওয়া যায়। এছাড়া শরীর থেকে বের হয়ে যাওয়া লবণের ঘাটতিও পূরণ করে আম। শিশুদের স্মৃতিশক্তি বর্ধক হিসেবে আম খেতে দেওয়া যেতে পারে, কারণ আমের গ্লুটামিক অ্যাসিড মস্তিষ্কের কোষ উজ্জীবিত করে, ফলে স্মৃতিশক্তির পাশাপাশি মনোযোগও বাড়ে। সেই সাথে মস্তিষ্কের